তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো, কি জানি হয় হৃদয়ে, কি করে তোমায় বোঝাবো।
কাছে এসে ভালোবাসো। বললো গানটা লেখা tani। আমি বললাম tani? বলে এইটুকু একটা মেয়ে তুমি চিনবা, বাদশা বুলবুলের মেয়ে। হ্যাঁ চিনি তো। tani, তোমার লেখা বিখ্যাত গানগুলো কোনগুলো?
আমার লেখা বিখ্যাত গান হচ্ছে হৃদয় খানের অবুঝ ভালোবাসা। আর নেক্সট হচ্ছে ভেবে ভেবে বলি বন্ধ দু চোখে।
নেক্সট।
নেক্সট হচ্ছে যাবি যদি দূরে তবে নীল জানাতে, মনে করে আমায় মনে রেখে।
মনে পড়ে।
এটা পারভেজের, এটা খুব হিট হয়েছে।
তারপর তারপর
এই তিনটাই মোটামুটি আমার লেখা গান। এছাড়া আব্বুর গানও আছে। একাকী আমি একাকী পাশে তুমি নেই, হাহাকারে মন কাঁদে ভুবন, এটা অনেক আগের।
হৃদয় খান যখন এই ভেবে ভেবে বলি গানটা প্লে করি আমি তখন রেডিও টুরুতে, আমার মনে আছে, বললো গানটা লেখা tani।
হুম,
আমি বললাম tani?
এক্স্যাক্টলি।
তো বলে এইটুকু একটা মেয়ে তুমি চিনবা, বাদশা বুলবুলের মেয়ে। হ্যাঁ চিনি তো। তো ওইটুকু মেয়ে যে গান লিখতে পারে এবং এত হিট গান, আনবিলিভেবল লাগছে আমার কাছে। কারণ গান লেখে সমশের ভাই, গান লেখে সব মুরব্বীরা। সো ওই বয়সের মানুষ মিল্টন খন্দকার, আমার মনে হচ্ছে গানের লিরিক শুনে মনে হচ্ছে যে এরকম সিনিয়র কারো লেখা।
হুম।
কিন্তু সেই সময় আমি তোমার তোমাকে যখন দেখলাম, চিনলাম, জানলাম, আমার নিজের কাছে অবাক লাগছে, আরে ভাই তো ধাইনো মরিচ, ছোট মরিচের ঝাল বেশি।
<chuckles> এটা সবাই আমাকে বলছিল তখন।
মানে it's really amazing, মানে অবিশ্বাস্য প্রতিভা। বাদশা বুলবুলের রক্ত, বাংলাদেশের লিজেন্ড তিনি বাদশা বুলবুল, এবং তার মেয়ে হিসেবে তো মানে তার কাছে আশা অনেক বেশি।
জি।
কিন্তু আমাকে এটা বলতে পারো tani, যে ধর লিখাতে এত বেশি সফল, গানে কেন বাপের পদাঙ্ক অনুসরণ করা না?
লিখাতে আমি কোথায় সফল? আমাকে তো কেউ চিনে না।
কারণ মিডিয়াগুলোতে তুমি জেনারেলি আসো নাই। আমরা অনেকদিন কথা বলার পরে তারপরে তোমার সাথে আজকে আমাদের বসা হচ্ছে, কিন্তু জেনারেলি তো তুমি অন ক্যামেরায় খুবই কম আসো বা আসতে চেয়েছো, অথবা কি অ্যাকচুয়ালি কি?
অথবা এরকম কিছু না। আমার, আমি একটা মানে এত ছোট বয়সে একটা হিট গান দিয়েছি যেটা কলকাতায় গিয়েছে, কলকাতায় পুরস্কার পেয়েছে অবুঝ ভালোবাসা।
হুম,
তো সেটার জন্য আমি কি একটা গীতিকার হিসেবে পুরস্কার দাবি করতে পারি না?
ওকে,
তো আমি কি একজন মানে একটা গীতিকার, মেয়ে গীতিকার,
হুম।
আমি চাই যেন আমি একটা পুরস্কার পাই। এখনো পর্যন্ত আমি আশাবাদী। বাংলাদেশ কতটুকু এটা কি মনে করে আমার এটা ধারণা নেই, কিন্তু আমি আশাবাদী। আর আমার মনে হয় আমার পাওয়ার দরকার ছিল। আর এই ক্ষেত্রে যাদের গান লিখেছি তাদের এই ক্ষেত্রে একটু আমার, আমার উপরে একটু সহযোগিতা দেখানোর দরকার ছিল।
হুম। তুমি তো গান থেকে বিদায় নিয়েছো
একদম।
এবং নিজের ইচ্ছা হচ্ছে নাশিদ করা।
আমি এখন গান করব না, নাশিদ করব।
এইটা আমাকে বোঝাও তো, গান আর নাশিদের পার্থক্যটা কই? গান মানে অনেকে বলে হারাম, আবার গান মানে সবাই বলে যে, কিছু মানুষ বলে না ঠিক আছে, তাইলে আসলে কি?
আপনি বড় বড় মুফতি, তারপরে বড় বড় ইস- ইসলামিক স্কলারদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে ওরা একটা বাজনাকে হালাল বলেছে, সেটা হচ্ছে ডাপলি।
হুম। কিন্তু তখন তো ইলেকট্রিক গিটার ছিল না।
তো যখন হ্যাঁ, তো ডাপলি তো এটা তো একটা ঢোল, ঢোল দিয়ে তাহলে
ঢোল তো, ঢোল জাতীয়, তার মানে তো সবকিছু জায়েজ হতে পারে। নাম্বার ওয়ান। নাম্বার টু, সেই সময় তো ধরো ইলেকট্রিক গিটারও ছিল না, কিবোর্ডও ছিল না, সেই সময় পিয়ানো ছিল, কিন্তু
থাকলেও হতো না, বাঁশি তো ছিল।
মানে ওই জায়গার বা ওই এলাকায় যে মিউজিক গুলো ছিল সেগুলোই শোনার কথা।
হুম। হ্যাঁ।
যেগুলো শোনে নাই সেগুলো তো অটো নিষিদ্ধ হয়ে যেতে পারে না। তার মানে নিষিদ্ধ মেশিন হইতে পারে না, নিষিদ্ধ থিম হইতে পারে।
হুম।
থিমটা কি, কোনটা নিষিদ্ধ?
থিমটা আমি বলি, দেখেন বাঁশি কিন্তু অনেক আগে থেকে, একদম শুরুর দিক থেকে, ইসলামের একদম শুরুর দিক থেকেই মানে আমি বলবো যে বাঁশি এটা হচ্ছে আপনার অনেক আগের থেকে প্রতিষ্ঠিত, কিন্তু এটাতে এই এটা এটাকে হারাম করা হয়েছে ইসলামে।
তাই? এটা আমি জানি না।
হুম হুম হুম।
দালিলিক প্রমাণ না।
বাঁশির সুর দিয়েই কিন্তু আমাদের সবাইকে প্রভাবিত করে, অনেক অনেক প্রভাবিত করে, তাই এটাকে হারাম করা হয়েছে। শুধু একমাত্র ডাপলি কেন, যখন মহান- মহানবী হযরত মুহাম্মদ তখন এটা, হ্যাঁ হ্যাঁ, তখন নবীজি কিন্তু না করছিল যে না, ওদেরকে মানা করো না।
উনি আসছিলেন তখন এটা বাজিয়ে তাকে স্বাগত বানানো জানানো হয়েছিল। হ্যাঁ, তার মানে তো উৎসবে, উৎসবে তো আমি এটা জিনিস জানি না, এটা নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু আমার কাছে জিনিসটা অনেক বেশি গোলমেলে লাগে।
মিজানুর রহমান আজহারিও তো বলছে। আচ্ছা।
আমার কাছে মনে হয় যে মানুষ আমরা ওইটুকু ধর্ম মানি যেটুকু আমাদের দরকার, যেটুকুতে আমার সুবিধা, আমার সুবিধা অন্য মানুষের অসুবিধা, ওই জায়গাটা আমার মনে হয় যে ধর্ম নিয়ে আমাদের অনাগ্রহ, আমরা খালি নিজের সুবিধা দেখি।
হুম। হুম। না, গানের মধ্যে লিরিক্সে যদি ভালগারিটি না থাকে, আর যদি লিরিক্সের মধ্যে বেশি একটা, এখন আমি যতটুকু রিসার্চ করেছি, য- যখন থেকে আমি গান বাজনা ছেড়ে দিয়ে, আমি তো আমার গলার সুরকে আর বন্ধ করতে পারবো না।
হুম।
আমি আমি কিন্তু এখনো গুনগুন করে গান গাই, কিন্তু সেটা হচ্ছে একদম ভালো গানগুলো, আগের আগেরকার দিনের যে গানগুলো আছে সেগুলা, যেটা আব্বু গুনগুন করে প্র্যাকটিস করতো বাসায়, হারমোনিয়াম দিয়ে প্র্যাকটিস করতো, সে সেগুলা গাই। তো আমি চিন্তা করলাম যে না, নাশিদ গাওয়া এখানে কোথাও হারাম না, কারণ এটা হচ্ছে আপনার উম আপনি যখন ওই যে এ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই মেয়েটা যে গানটা গায় সেটা তো পুরো ওয়ার্ল্ড ওয়াইডে ফেমাস।
হুম।
এটা তো একটা নাশিদ। প্রত্যেকটা আপনি হিজাবি মহিলাদেরকে দেখবেন, নিকাবি মহিলাদেরকে দেখবেন, প্রত্যেকটা ইনফ্লুয়েন্সারদেরকে দেখবেন, পিছনে ব্যাকগ্রাউন্ডে এইসব গানই বাজছে, নাশিদ বাজছে।
হুম। হুম।
তো সেই ক্ষেত্রে আমি এই দিকটাতে নিজেকে ধাবিত করতে চাই, কারণ আমি এইখানে কোনো ভালগারিটি দেখি না, এখানে কোনো বাজে কথা লিরিক্স দেখি না, এখানে একদম স্বচ্ছ, একদম পরিবারকে নিয়ে, আল্লাহকে নিয়ে, আমার অন্তঃসত্ত্বাকে নিয়ে গান গাওয়া, এটা আমি মনে করি না হারাম।
So Tani, good to talk to you. আমার খুব পছন্দের গানগুলো হৃদয়ের, সেগুলো তোমার লেখা, এবং সেই সময় এবং এই সময় এখনো গানগুলো সমানভাবেই শোনা হয়। So we wish you all the best এবং আমরা মনে করি, আমি আশা করি অন্তত তুমি আরো গান লিখবা, নিজের পছন্দের জেনারে গান গাইবা, যেটা গাইতে ইচ্ছা করে, এবং নাশিদ করো বা যেটাই করো।
না, আমি আর গান গাবো না। হ্যাঁ।
আর একই সঙ্গে আমি বাচ্চা বলবো, স্যার আপনি যদি দেখা থাকেন, I called you brother and Bangla গান ছাইরেন না, we missed you.
<chuckles>